নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে সুপ্রিম কোর্টের যে রায় দেখলাম সেই রায়ের ওপরেই বিশ্লেষণ করব। তবে আমরা যাকে পেয়েছি কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, কলকাতা হাইকোর্টে দাঁড়িয়েই তিনি বিশ্লেষণ করবেন। তবে তার কাছে আমাদের অনুরোধ থাকবে, কোনো রকমের আপনি আইনজীবী নন, আপনি শ্রমিকদা মনে করুন যে আপনি কলকাতা হাইকোর্টের আইনজীবী নন, একজন সাধারণ মানুষ। আজকে সকালবেলায় যখন বিচারপতিরা সুপ্রিম কোর্টে এলেন, টাইম হচ্ছে দশটা পঁয়তাল্লিশ। আমার প্রথম প্রশ্ন আপনার কাছে, রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে সারা ভারতবর্ষের সাধারণ মানুষের সরকারি ডিউটি কখন থেকে শুরু হয়? দশটা পঁয়তাল্লিশ না দশটা?
না, কোর্টের টাইম সাড়ে দশটা, এটা সারা ভারতবর্ষেরই কোর্টের টাইম। টেন ও ক্লক অন্যান্য ডিপার্টমেন্টের যে কোনো কোর্ট, সুপ্রিম কোর্ট বলুন, হাইকোর্ট বলুন, তার সাড়ে দশটাই হচ্ছে তার টাইম। সেখানে আমরা অনেক সময় দশ পনেরো মিনিট লেট হয়, এটা নিয়ে কিছু মনে মনে হয় মনে হয় না বিতর্ক করার সুযোগ রয়েছে, কারণ কোর্টের টাইম টেন থার্টি, এটা সারা ভারতবর্ষের ক্ষেত্রেই এটা নিয়ম।
নমস্কার দর্শক, আমরা বলে রাখি যে মাননীয় কলকাতা হাইকোর্টের আইনজীবী তিনি বলছেন সাড়ে দশটা থেকে, এবং ভারত সরকারকেও আমরা আবেদন করব, যেহেতু ট্যাক্সের টাকা থেকে সবার মাইনে হয়, সাধারণ মানুষের স্যালারি হয় ট্যাক্সের টাকা থেকে, সুতরাং ভারতবর্ষের সব জায়গায় সমান অধিকার থাকা উচিত। শুধুমাত্র বিচারপতিরা তারা সাড়ে দশটায় আসবেন, আর বাকি যারা সরকারি কর্মচারী তারা আসবেন দশটার সময় বা নটা পঁয়তাল্লিশে। এটা কি হতে পারে? বিচার আপনারা করবেন। দ্বিতীয় প্রশ্ন শ্রমিকদা, যেটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকে যে হুমকির সুর দেখা গেল প্রধান বিচারপতির কণ্ঠে, প্রধান বিচারপতি বলছেন যে রাজ্যে যারা যে সমস্ত জুনিয়র ডাক্তাররা আছেন তারা যে আন্দোলন করছেন সেই আন্দোলন মানে বন্ধ করুন, করে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে, মানে সময় একেবারে বেঁধে দিলেন। অনুরোধ আর হুমকি দুটো কি সমান? এবং এই এই হুমকি কিসের জন্য?
দেখুন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকার আজকে একটা পরিসংখ্যান তুলে ধরেছে যে এই আন্দোলনের জন্য এই যে ডাক্তাররা কাজকর্ম বন্ধ করে আন্দোলন করছেন, যেটা রাজ্য সরকারের বক্তব্য, এটা আমার বক্তব্য নয়। আজকে কোর্টে যে বক্তব্য সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল এবং তার আরো যারা অ্যাসোসিয়েটস তারা যেটা তুলে ধরেছেন, হ্যাঁ তিরিশ বত্রিশ জন লয়ার ছিলেন, তারা যেটা তুলে ধরেছেন, তারা বলেছেন যে এই কয়েকদিনে তেইশ জন মারা গেছে।
একদমই উনত্রিশ জন, টোটাল তিরিশ জন লোক ছিল লয়ার।
তো তাদের একটাই বক্তব্য ছিল যে একটা মৃত্যু সেটা দুঃখজনক, সেখানে খুব নৃশংস মৃত্যু হয়েছে, রেপ মার্ডার করে একজন ট্রেনি ডক্টর আমাদের তিলোত্তমা অভয়া, তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। কিন্তু যেখানে সাধারণ গরিব মানুষ তারা গিয়ে দেখা যাচ্ছে ডাক্তারদের এই আন্দোলনের জন্য তাদের ঘরের লোক মারা যাচ্ছে,
সৌমিকদা, এখানেই বড় প্রশ্ন, আপনি নিজে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছিলেন ডেঙ্গুর জন্য। এই রাজ্যে প্রতি বছর ডেঙ্গুতে কত লোক মারা যায় সবচেয়ে ভালো হিসেব আপনি দিতে পারবেন। ডাক্তারের অভাবে নয়, সরকারি সুচিকিৎসার অভাবে সাধারণ মানুষ মারা যাচ্ছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না?
অসুবিধা হয় না। দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ডেঙ্গু একটা জলবাহিত রোগ। ডেঙ্গুর জন্য যে মারা যাচ্ছে তখন আমরা বলেছিলাম সেটা সরকার সেই একটা ফ্যালাসি একটা রোগের জন্য কোনো ব্যবস্থা করেনি। তার রিপোর্ট আছে দু হাজার উনিশ সালের পর থেকে সরকারের রিপোর্ট দেখাচ্ছে যে সরকার কেন্দ্রীয় সরকারের কাছ থেকে টাকা পয়সা পায়নি, অথচ কেন্দ্রীয় সরকার আঠারো উনিশ সাল থেকে ডেঙ্গু এবং অন্যান্য মহামারীর যে কতজন আক্রান্ত হয়েছে এবং সরকার দু হাজার সতেরো আঠারো অর্থবর্ষে কেন্দ্রীয় সরকার যত টাকা পাঠিয়েছিল সেই অনুযায়ী কত টাকা ইউটিলাইজেশন হয়েছে সেই ইউটিলাইজেশন সার্টিফিকেট স্টেট গভর্নমেন্টের স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে চেয়েছিল, কিন্তু স্বাস্থ্য দপ্তর সে সার্টিফিকেট দেয়নি। ন্যাচারালি পরপর দু বছর সার্টিফিকেট না আসার জন্য কেন্দ্রীয় সরকারের যে স্বাস্থ্য মন্ত্রক তারা টাকা পাঠানো বন্ধ করেছে, এটা তাদের বক্তব্য এবং পরিসংখ্যানও তাই বলছে। ডেঙ্গুর ফ্যালাসি যেটা রয়েছে সেটা একটা সিজনাল রোগ। এখানে যেটা তুলে ধরা হয়েছে যে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। ডেঙ্গুর ক্ষেত্রে তাদের একটা বক্তব্য ছিল, শুনুন আমি একটা কথা বলি, ডেঙ্গুর আমি কিন্তু দুটো মামলা করেছিলাম। একটা মামলা দু হাজার সতেরো সালে যখন প্রচন্ড মহামারী হয়ে গেছিল, সেই মামলা কিন্তু হাইকোর্টে এখনো পেন্ডিং রয়েছে। তারপরে আর একটা মামলা করি, আপনারা জানেন সেটা, তারপরে একবার দু হাজার বাইশ বা তেইশ সাল আমার ঠিক মনে পড়ছে না, যখন আবার প্রকোপটা বাড়লো ওই সময় আমি আরেকটা মামলা করি। সেই মামলায় কিন্তু আবার হাইকোর্ট সেই মামলাটাকে শোনেনি, বিশেষ ডিসমিস করেছিল, এই সরি ডিসপোজ অফ করেছিল, যে কিছু ডাইরেকশন দিয়ে যে এই মুহূর্তে ডেঙ্গু আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে, কারণ মামলাটা লিস্টে আসতে প্রায় আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিন সময় লেগেছিল, ওই সময় বৃষ্টি অনেকটাই কমে গেছিল, প্রায় শীতকালের মুখোমুখি হয়ে গেছিল, যার জন্য হাইকোর্ট বলেছিল যে বৃষ্টি কমে গেছে বা ওয়েদার রিপোর্ট ভালো, এখন আর ডেঙ্গু অতটা হচ্ছে না। রাজ্য সরকারের সেই রিপোর্টে শিলমোহর দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এইটুকু আমি বলতে পারি। এবার অন্যান্যরা যে মামলা করেছিলেন
কিন্তু যারা যারা মারা গেল ডেঙ্গুতে, তাদের জন্য রাজ্য সরকারের কি পানিশমেন্ট হয়েছে?
যারা মারা, তাদের জন্য রাজ্য সরকারে রাজ্য সরকার বলেছিল যে তাদের জন্য তাদেরকে একটা কম্পেনসেশন দেওয়া হবে। কিন্তু সব থেকেও বড় ব্যাপার হচ্ছে যে আমি একটা জিনিস অবাক হয়ে যাই, এই দু হাজার সতেরো আঠারো সালে যে অতগুলো মামলা হয়েছিল, তারও আগে যে তেরো চোদ্দ সালে মামলা হয়েছিল, আমি আপনাকে বলি একটা রিপোর্ট এসেছিল যে রাজ্য সরকার তখন বলছিল যে নজন না দশ জন মারা গেছে। সেখানে একটা অদ্ভুত জিনিস হয়েছিল, আমার এখনো মনে আছে, জেলাটার নাম আমার মনে নেই, কোনো একটা জেলার স্টেট বুলেটিন, মানে স্টেটের সিএমএইচ অফিস, তারা বলছে একটা সংখ্যা মারা গেছে, আর রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তর থেকে যে বুলেটিন বার করছে সেই সংখ্যার সঙ্গে সেই সংখ্যার মিল নেই। স্টেট বলছে দশ জন বা নজন বেশি মারা গেছে, আর স্বাস্থ্য দপ্তর বলছে নজন কম মারা গেছে। একই রাজ্য সরকার, একটা স্টেটের বুলেটিন সিএমএইচ অফিসের একরকম এবং স্টেট মানে হচ্ছে যে স্বাস্থ্য দপ্তরের বুলেটিন একরকম। এটা নিয়ে হাইকোর্ট সরব হয়েছিল।
এবার আমার তৃতীয় প্রশ্ন, তৃতীয় প্রশ্ন যেটা হচ্ছে, এই আরজিকর কাণ্ড নিয়ে যখন এই ঘটনা প্রকাশ্যে আসে, আমরা দেখি রাজ্য সরকারের তালিকাতে যত সিট আছে, অথচ হাসপাতাল কর্তৃপক্ষ বলছে কম সিট আছে। তার মানে সিট নিয়ে, মানে ভর্তি হওয়ার যে সিট, সেই সিট নিয়ে কিন্তু একটা বড় দুর্নীতি সামনে এসেছে।
এটা একদম সন্দীপ ঘোষের মতন লোকরা যদি থাকে তাহলে এগুলো থাকবেই। কারণ হচ্ছে যে আপনাদের এইটাই আমি বলবো যে আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাও রয়েছে। আমাদেরই একজন ক্লার্ক বছর খানেক আগে তার বাবা অসুস্থ হলো, সে বহু চেষ্টা করেও কিন্তু মানে সিট পাচ্ছিল না। অনেক কষ্ট করে লাস্টে ওই আরজিকর হসপিটালেই মানে বেশ কিছু লোককে ধরে, নেতা গোছের লোককে ফোন করে কোন রকম সিট পেয়েছিল। অথচ ভেতরে গিয়ে সেখানে দেখা গেল সেখানে তখনও দশ বারোটা সিট খালি আছে, মানে বেড খালি আছে। সুতরাং সেইগুলো হয়তো রাখা থাকে, কোনো হাই প্রোফাইল লোক ফোন করলে বা ধরুন ডাক্তারের কোনো কাছের লোক বা সুপারদের কোনো কাছের লোক, তাদের জন্য। এই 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 নিয়ে তো আমাদের আমরা দেখেছিলাম মদন মিত্র সরব হয়েছিলেন যে গভর্নমেন্টেরই একটা লোক, যতদূর সম্ভব স্বাস্থ্য দপ্তরেরই লোক, তাকে কিভাবে সিট না পাওয়ার জন্য মারা যেতে হয়েছিল। দেখুন মৃত্যুটা, আমি একটা কথা বলবো যে মৃত্যুটা সবসময়ই দুঃখজনক। কারণ এই যে দেখুন মিডিয়ার সামনে কিন্তু সবই তথ্য রয়েছে, আমরা সব জায়গায় যেতে পারছি না। মিডিয়া আমাদের যতটুকু দেখাচ্ছে, আপনারা যতটুকু দেখাচ্ছেন সেটা থেকেই আমরা উদ্বুদ্ধ হচ্ছি বা কিছুটা খবর আমরা পাচ্ছি। দেখুন একটা যে ঘটনা ঘটেছে অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত দুঃখজনক, কিন্তু আপনি এটা বলুন, আমারও এটা মনে হয়েছে যে যে মা কালকে বলছিল, পরশুদিন বলছিল যে আমার ছেলেটাকে বাবুরা মানে ডাক্তাররা, ওই আরজি করে ডাক্তাররা একটু ছুঁয়ে পর্যন্ত দেখেনি, একটা শুধু ব্যান্ডেজ করে দিয়েছে। তা সে বলছে যে আমার একটা ফুটো করে পা থেকে জলটা বার করে দিন বা ইত্যাদি ইত্যাদি, তাহলেও আমি বেঁচে যাব। না চিকিৎসা করে সেখানে চার ঘন্টা ফেলে রাখা হয়েছিল, তারপরে আলটিমেটলি বাড়িতে নিয়ে গিয়ে মারা গেছে। দেখুন তার বা তার কোলটাও তো খালি হলো। মানে আমাদের আমাদের সরকারের জানেন তো, আমি একটা কথা বলি, সমস্যা প্রচুর। আপনি যদি জাস্টিসের জায়গায় থাকেন না, যে কোনো লোক আপনার সামনে যখন জাস্টিসের জায়গাটা থাকবে, আমি আরজিকর ঘটনা নিয়ে দুঃখিত, আমিও দুঃখিত, কিন্তু সত্যিকারের একটা কথা যে ফ্যালাসি অফ the doctors, ডক্টররা বলছেন কিন্তু আমরাও তো দেখতে পাচ্ছি সেখানে একটা কর্মবিরতি চলছে, বিভিন্ন হসপিটালেও চলছে। আমাদেরকে অনেক লোক এসে বলছে regular check up, regular dialysis, এইগুলো চেক আপের ডেট থাকে বিভিন্ন হসপিটালে, আউটডোর চেক আপ হচ্ছে না, দিনের পর দিন তারা ফিরে আসছে। কেন? ডাক্তাররা বলছে ক্ষমা করুন, হবে না। খুব যদি ইমার্জেন্সি থাকে, ইমার্জেন্সিতে কিছু হচ্ছে, পিজি থেকে লোক ফিরে আসছে। এই পরিস্থিতিটাও কিন্তু দেখুন কখনো মেনে নেওয়া যায় না। আমাদের দেশ বা আমাদের রাজ্যে মানুষের এমন পরিস্থিতি নেই যে প্রচুর টাকা খরচা করে তারা প্রাইভেট হসপিটালে চলে যাবেন।
শ্রমিকরা, আপনি একদম একদম ঠিক বলেছেন, মেনে নেওয়া যায় না, কিন্তু এই মেনে নেওয়া না যাওয়ার জন্য পরিস্থিতি কে তৈরি করলো? যদি যদি যেদিনকে রেপ কেসটা হলো, যেদিনকে মেরে দেওয়া হলো, সেই দিনকেই যদি প্রশাসনের যিনি মাথা মুখ্যমন্ত্রী, তিনি যদি সরাসরি বলতেন যে আজই এটা ইয়ে করে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়ে সঙ্গে সঙ্গে এর ব্যবস্থা নেওয়া হোক, এটা কেন তিনি নিলেন না?
এটা তো তার ফল্ট, এটা তো
তা তার ফলটা তো ভুগতে হবে। আজকে ধরুন শ্রমিকরা, আপনার ক্যান্সার হয়েছে, আপনি না হোক এটাই আমরা চাই, দর্শক আমরা কিন্তু চাই না কোনোভাবেই শ্রমিকদার ক্যান্সার হোক। আমরা যেটা বলছি শ্রমিকরা, একটা উদাহরণ দিয়ে বলছি, ধরুন আপনার ক্যান্সার হয়েছে, আপনার ফার্স্ট স্টেজে ক্যান্সারটা ধরা পড়লো, আপনি চিকিৎসা করাতে গেলেন না, আপনি বলছেন চিকিৎসককে যে আমি ক্যান্সার হয়েছে ভাই, আমি এমনি ওই জড়িবুটি খাবো, খেয়ে আমি বেঁচে থাকবো। তো আপনার থার্ড স্টেজে যাবে ক্যান্সার, এটা একদম বাস্তব। তো আপনি প্রথম স্টেজে কিছু করলেন না, যখন ডাক্তাররা আন্দোলন করছে তখন আপনি সুপ্রিম কোর্টকে দিয়ে বলাচ্ছেন, এটা তো সুপ্রিম কোর্ট তাহলে হুমকি দেবে কেন? প্রশ্ন সেখানে চলে যাচ্ছে।
দেখুন, আমি একটা কথা বলি, আমি সেখানে হিয়ারিং এ ছিলাম না, তবে একটা কথা ঠিক, কোর্টের কিছু ডেকোরাম রয়েছে। আমি বলবো না যে চিফ জাস্টিস, মানে দেখুন হুমকিটা কিন্তু চিফ জাস্টিস কাকে দিয়েছে, ওই কৌস্তভ বাগচিকে দিয়েছে, অন্য কাউকে দেয়নি। সে হয়তো, আমি দেখলাম যেটুকু, সে অনেক কিছু বলার চেষ্টা করেছিল। দেখুন এখন একটা ব্যাপার হচ্ছে যে পলিটিক্যাল পলিটিক্যালাইজেশনও কোনো জিনিসের করা উচিত নয়। আমরা জানি সে একটা রাজনৈতিক দলকে সমর্থন করে, যদি যদি নিরপেক্ষ বিচার হয়, যদি যেখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সুপ্রিম কোর্ট কিন্তু ওখানে রাজ্য সরকারের সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল এবং তুষার মেহতা যিনি সলিসিটর জেনারেল, মেনলি এই দুজনের কিন্তু হিয়ারিং সুপ্রিম কোর্ট শুনেছে, আগের দিনও তাই আজকেও তাই। তার মাঝখান থেকে যারাই বলার চেষ্টা করেছে, যারাই বেশি কিছু বলেছে, সুপ্রিম কোর্ট কিছুটা সময় শুনেছে এবং তারপরে তাদেরকে থামিয়ে দিয়েছে। আপনি আজকে হুমকির কথা বলছেন, এর আগে আমাদের ক্যালকাটা হাইকোর্ট থেকে অনলাইনে কয়েকজন অ্যাডভোকেট ছিলেন, তারাও কিছু বলার চেষ্টা করেছিলেন, তাদেরকেও থামিয়ে দেওয়া হয়েছে। একটা বড় হিয়ারিং এ একসঙ্গে অনেক লোক কথা বললে কখনোই ঠিকমতো কারোর কথা শোনা যায় না, সেই জন্যই, কারণ হাজার হাজার ছিল, অনেক লয়ারই ছিল, কিন্তু সবার কথা সুপ্রিম কোর্ট কিন্তু শোনেনি।
না শ্রমিকরা, আমরা আমরা সেটা বলছি না, আপনি ধমকি দিন, আপনি থাপ্পড় মারুন, তাতে অসুবিধা নেই, কিন্তু আপনি রিটেন যে মন্তব্যটা লিখছেন তাতে লিখছেন যে আগামী মঙ্গলবারে বিকেল পাঁচটার মধ্যে যদি এই যারা আন্দোলন করছে তারা যদি ফিরে না আসে কর্মে, তাহলে তাদের বিরুদ্ধে রাজ্য সরকার ব্যবস্থা নিতে পারবে। এই যে হুমকি, এটা তো হুমকির সুর, এই লেখাতে রিটেন লেখাতে হুমকির সুর দিচ্ছেন।
এটা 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 দেখুন, এটা
আচ্ছা, এই সুরটা তো আমরা দেখতে পেলাম না, যেখানে এভিডেন্স নষ্ট করে দেওয়া হয়েছে। একদম পরিষ্কার বলছেন মেহতা স্যার যে যারা আইনজীবীরা তারা বলছেন যে যে সমস্ত ডকুমেন্ট পাওয়া গেছিল সেগুলো নষ্ট হয়ে গেছে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যখন পোস্টমর্টম করে লোক নিয়ে চলে যাচ্ছে সেই চালান, সেই চালান দেখাতে পারছেন না, কোথায় তাকে তো চেপে ধরা হলো না, কেন চালান দেখানো হচ্ছে, তোমাকে শোকজ করছি।
দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ আরো দুজন বিচারপতি ছিলেন, তারাও আগের দিন অনেক কিছু বলেছিলেন। আশ্চর্যজনকভাবে দেখা গেল যে আজকে তারাও কিছু বললেন না। আমি যদি ধরে নিই যে প্রধান বিচারপতি সবারটা শোনার পরেই তিনি তার রায়টা ঘোষণা করবেন, তাহলে বাকি বিচারপতিদেরও একটা দায়িত্বের মধ্যে পড়ে। আরো একটা বড় ব্যাপার হচ্ছে যে আর একটা কথাও কিন্তু দেখুন, একটা অর্ডারের পুরো পোর্শনটা আপনাকে পড়তে হবে। সুপ্রিম কোর্ট কিন্তু যেরকম ওইখানে বলেনি, পাশাপাশি আপনাকে আরেকটা জিনিসও দেখতে হবে, আমাদের যা দেশ সেই অনুযায়ী সুপ্রিম কোর্ট একদম খারাপ কথা বলেছে সেটাও না। সুপ্রিম কোর্ট আঠারো তারিখ মামলাটা আবার শুনবে। সুপ্রিম কোর্ট বলেছে সিবিআই অনেক এগিয়েছে, সিবিআই ইনভেস্টিগেশন যথেষ্ট ভালো এবং সিবিআই কে আরো ভালোভাবে ইনভেস্টিগেশন করে রিপোর্ট জমা দিতে হবে। আমি যেটুকু হিয়ারিং পার্ট শুনেছি, এফএসএল রিপোর্ট যখন সিবিআই জমা দিতে চেয়েছে তাদেরকে বলা হয়েছে এই এফএসএল রিপোর্ট স্যাটিসফ্যাক্টরি নয়, সেখানে অনেক কিছু নেই। দেখুন, আপনাকে একটা জিনিস মানতে হবে, কোর্ট কিন্তু কখনো মুখের কথা বা মিডিয়ার ছবিতে বিশ্বাস করে রায় দেবে না। এফএসএল রিপোর্ট উইক ছিল, এটা আপনাকে মানতেই হবে, কারণ সিবিআই সেখানে এফএসএল রিপোর্ট ফাইল করতে পারেনি ঠিকঠাক, যার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট তাদেরকে আরো আট দিন সময় দিয়েছে সঠিক রিপোর্ট পেশ করার জন্য। এটাও
তাহলে এই জায়গাও তো কলকাতা যারা মানে যে সমস্ত মানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে তাদের কাছে অনুরোধ রাখতে পারতেন বিচারপতি, প্রধান বিচারপতি, যে তোমরা ভাই এই যে হচ্ছে আমি দেখছি, আমি চেষ্টা করছি, আমার সিবিআই টিম চেষ্টা করছে, আমার এরা চেষ্টা করছে, আমার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চেষ্টা করছেন, তা তো তিনি বললেন না।
হ্যাঁ, সেটা রাখতে পারতেন।
তিনি ঘুরিয়ে বলছেন যে একেবারে ডাইরেকশন দিচ্ছেন যে মঙ্গলবারের মধ্যে চলে আসবে। তা সেই এইখানে হুমকি, মানে সাধারণ মানুষের ক্ষেত্রে হুমকি, আর নিজের পুলিশ প্রশাসনের ক্ষেত্রে সেখানে কোনো ব্যাপার নেই।
দেখুন, এখানে আমি আপনি কি বোঝাতে চাইছেন বারবার আমি সেটা বুঝতে পারছি। সব থেকেও বড় ব্যাপার হচ্ছে যে এখন দেশের চিফ জাস্টিস তিনি একটা রায় দিয়েছেন, তিনি এখন আমি সেখানে হিয়ারিং এর সময় উপস্থিত ছিলাম না, আজকে কোর্টে বিভিন্ন নিজের মামলা নিয়ে আমি ব্যস্ত ছিলাম, সম্পূর্ণ রায়টা আমি শুনিনি, মামলার পুরো প্রসিডিংসটাও আমি দেখিনি। দেখুন, বিচারপতি তার রায় দান করার সময় মুখে অনেক কিছু বলেন, এখনো পর্যন্ত অর্ডারটা কিন্তু আমরা চোখের সামনে দেখিনি। আমরা শুধু এইটুকুই দেখেছি বিচারপতি কি বলেছেন, মিডিয়া সেটা নিয়ে খবর করেছে। আমরা দেখেছি অর্ডার আসতে সাধারণত তিন চার ঘন্টা সময় লাগে বা একটা দিন সময় লাগে। আগে অর্ডারটা বেরোক, অর্ডারের প্রতিটা প্যারাগ্রাফ আমাদেরকে সঠিকভাবে পড়তে হবে, তারপরে আমরা কোনো বিষয় সম্পর্কে বলতে পারবো। কারণ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস একটা রায় দিয়েছেন, সেই রায় ত্রুটিপূর্ণ, এটা আমি মানি না।
কারণ আপনি যদি বলেন যে রায়ের মেন পয়েন্টস, সেক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট সিবিআই কেও একদম যে মানে তুলোধনা করেনি সেটা নয়, যথেষ্ট তুলোধনা সুপ্রিম কোর্ট করেছে এবং সিবিআই কে বলেছে যে কেন এতদিনও তারা ঠিকঠাক এফএসএল রিপোর্ট দিতে পারলো না, এতদিনও কেন অগ্রগতি হলো না। যদিও পরবর্তীকালে তারা বলেছে যে সিবিআই অনেকটাই অগ্রগতি করেছে, কিন্তু বাকি পোর্শনটা তাড়াতাড়ি শেষ করতে হবে এবং আঠেরো তারিখের মধ্যে এক্ষেত্রেও কিন্তু সুপ্রিম কোর্ট সময়সীমা বেঁধে দিয়েছে।
শমীদা, এখানে সব থেকে বড় প্রশ্ন আপনাকে আটকাচ্ছি এই কারণেই, এই পুরো ঘটনার পেছনে কলকাতার সিপি এবং মুখ্যমন্ত্রীর নাম জড়িয়েছে। তাহলে এক্ষেত্রে তো প্রধান বিচারপতি বলতে পারতেন যে এই দুজনকেও চোদ্দ দিনের জন্য ভাই সাইডে থাকতে হবে, তদন্ত হবে, নিরপেক্ষ তদন্ত হবে, কারণ এরা তো প্রভাব তৈরি করবে। কারণ যেহেতু মুখ্যমন্ত্রী আসনে বসার পর এই আজকে যে কথাটা মাননীয় বিচারপতিরা বলেছেন, তারপর থেকে মুখ্যমন্ত্রী তার হুমকি দেওয়া শুরু করে দিয়েছেন। আপনি টিভি চ্যানেল খুলুন, এবিপি আনন্দ খুলুন, দেখুন রীতিমতো হুমকি দিচ্ছেন। এখানে কি বলবেন বলুন?
আর কি বলবো, বলার তো কিছু নেই। এখন সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওনার তো এই হুমকির কালচারটা আমরা চিরকালই দেখে এসেছি, এটা কি নতুন কিছু? যে কোনো ইস্যুতেই তো উনি হুমকি দেন। এর আগে যত ঘটনা ঘটেছে তিনি তাকে ছোট ঘটনা
এটাই তো বন্ধ করা উচিত ছিল না?
তিনি তাকে ছোট ঘটনা বলেছেন। দেখুন আমি আমি দেখুন আমি আপনি আমি আপনি যেমন এটা বলছেন, আমি এই রায় ত্রুটিপূর্ণ, হয়তো কিছুটা ত্রুটিপূর্ণ, কিন্তু আপনাকে এটাও মানতে হবে আমাদের দেশে এর আগেও এরকম ঘটনা অনেক হয়েছে। সেখানে সুপ্রিম কোর্ট অব্দি যে কটা মামলা গেছে ট্রায়াল ছাড়া, আমি আপনাকে একটা কথা বলি, যদি কেউ দোষী প্রমাণিত হয়, আপনি আরেকটা দেখুন রায়ের আরেকটা পার্টে আছে, রাজ্য সরকারকে সুনিশ্চিত করতে হবে প্রত্যেকটা ডাক্তারের নিরাপত্তা। আপনি এটা সম্বন্ধে কিছু বলুন। সেখানেও তো রাজ্য সরকারকে একদম যে একদম যে ছেড়ে দিয়েছে সুপ্রিম কোর্ট সেটা নয়, পরিষ্কার বলে দিয়েছে ডাক্তাররা যে কাজ করবে প্রত্যেকটা ডাক্তারের নিরাপত্তা রাজ্য সরকারকে সুনিশ্চিত করতে হবে। তাহলে আপনি কি মনে করছেন সেই রায়টা রাজ্য সরকারের উপরে কোনো কিছু কোনো প্রভাব ফেলবে না? এটা আমি মনে করি না। আর একটা ব্যাপার হচ্ছে যে সিবিআই এর অগ্রগতি, তারা বলেছে যে সিবিআই ভালো কাজ করছে এবং আরো আট দিন সময় দেওয়া হয়েছে সিবিআই কে এফএসএল রিপোর্ট থেকে শুরু করে বাকি সবগুলো সাবমিট করার জন্য এবং দ্রুত তদন্ত শেষ করার জন্য সুপ্রিম কোর্ট বারবার বলেছে। আর একটা পার্ট যেটা দেখুন, আর একটা কথা বলি, আমরা একটা গণতান্ত্রিক দেশে বাস করি। আপনি যতই বলুন যাই বলুন যাই করে থাকুক না কেন, একটা বড় ঘটনা হয়েছে, সেখানে রাজ্য সরকারের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়, এটা আমরা মানি। কিন্তু একটা মৃত্যুর জন্য আপনি আরো দশটা মৃত্যুকে ডেকে আনতে পারেন না, এটা কোনো কোর্টই পারে না, আমাদের সংবিধান বিরোধী এটা, যার জন্য সুপ্রিম কোর্ট আজকে বলেছে। কিন্তু এই যে টাইম লিমিট,
হ্যাঁ, সংবিধান সংবিধান এটা বলতে পারে দশটা লোক আন্দোলন করছে তাদেরকে বলবে যে তুমি আন্দোলন করতে পারবে না,
না আন্দোলন করতে পারবে না একবারও কিন্তু বলেনি।
তাই তো কর্মবিরতি করে কর্ম কর্ম তো অটোমেটিক হবে না, আমি আন্দোলন করলে তো কর্মবিরতি হবেই, কিছু তো প্রবলেম হবেই।
হ্যাঁ, কর্ম এখন ডাক্তাররা ডিসিশন নেবেন, এখন ডাক্তাররা ডিসিশন নেবেন, ডাক্তাররা কি করবেন। তারা তো বারবারই বলছেন তারা রায় খুশি নন, আমি এখানে বলার মতন কেউ নই। তারা নিশ্চয়ই মিটিং করবেন, আমরা এক দুদিনের মধ্যে জানতে পারবো তাদের কি ডিসিশন হচ্ছে।
এখন রাজ্য সরকারের হাতে অনেক অনেক ক্ষমতা দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, রাজ্য সরকার সেটা ইমপ্লিমেন্ট করবে। আর মুখ্যমন্ত্রী সম্বন্ধে বলার আমার কিছুই নেই, মুখ্যমন্ত্রী চিরকালই এই ধরনের কথাবার্তা বলেন, সেটা বাংলার মানুষ দেখে দেখে মানে তাদের এ। এবং আমার মনে হয় আর একটা কথা, যে এই আন্দোলন কিন্তু থামবে না, জনগণের আন্দোলন আরো জোরদার হবে। যতদিন পর্যন্ত অভয়া বা তিলোত্তমার বিচার না হবে ততদিন পর্যন্ত আমার মনে হয় জনগণ আন্দোলন করবে। জনগণ কিছু পাক না পাক, আন্দোলন জনগণ করবে। এবং এই আন্দোলনের আঁচ যেভাবে আমার রাজ্য ছাড়িয়ে দেশ এবং দেশ ছাড়িয়ে বিদেশ প্রত্যেকটা জায়গায় পৌঁছেছে, তাতে আমার মনে হয় যে যত বড়ই রায় আসুক না কেন দেশের সর্বোচ্চ কোর্টের মানুষ সঠিক বিচার না পেলে কিন্তু আন্দোলন চলবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শ্রমিকদা। এবং আমরা যেটা বলতে চাইছিলাম, শ্রমিকদা কিন্তু অনেক ক্ষেত্রে তিনি আটকে যাচ্ছেন, কারণ তিনি এই কলকাতা হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী। কিন্তু আমাদের যে আওয়াজ, আমাদের সেই আওয়াজ কিন্তু থামবে না। যেটা লাস্ট শব্দে শ্রমিকদা বললেন যে এই আন্দোলন কিন্তু চলবে, সুপ্রিম কোর্ট হোক আর যেই কোর্টই হোক, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক বা ভারতবর্ষের বাইরে কোনো কিছু তারা তত্ত্বাবধান করবে, এরকম যে শক্তি আসুক না কেন সেই শক্তির বিরুদ্ধে কিন্তু আমাদের এই আন্দোলন চলবে। এবং দর্শক এবং যে সমস্ত ডাক্তারেরা আমাদের এই সংবাদ দেখছেন, আমাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, আন্দোলন ছাড়বেন না, আন্দোলন থেকে পিছু হাঁটবেন না। আমরা আপনাদের সাথে আছি এবং প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা দিন আমরা আপনাদের সংবাদ তুলে ধরবো সাধারণ মানুষের কাছে। আপনারা দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।